ভিডিওটা ধোত্রেতে আমরা প্রথম গেছিলাম 2008। সেইটা আমরা হচ্ছে সেকেন্ড পার্সন যারা ভিজিট করেছিলাম ওদের হোমস্টে যখন শুরু করলো সেই সময়। এখন তো এগুলো নতুন ভিডিও। ধোত্রে আগে গেছি, অপূর্ব সুন্দর। এখান থেকে টুমলিং যাওয়া যায়, এখান থেকে ট্রেকিং করে 9 কিলোমিটার টুংলু টুমলিং, ওখানে গেস্ট হাউসে আমরা ছিলাম, সরকারি গেস্ট হাউসে। তারপর ওখান থেকে ফালুট ট্রেক করে যাওয়া যায়, মানেভঞ্জন হয়ে ফালুট ট্রেক করে যাওয়া যায়, কালীপুকুরি, মানেভঞ্জন এসব আছে। আমরা যখন গেছিলাম সেই সময় তার আগেই ওখানে মাদন তামাংয়ের মানে মৃত্যু হয়েছিল, ওটা পলিটিক্যাল ইস্যু চলছিল বলে আমরা আবার একটু দেরিতে গেছিলাম। অপূর্ব সুন্দর Dhotrey. Dhotrey থেকে কিন্তু বেশ ট্রেকিং করে মজা লাগে। যারা ছোট ট্রেক শুরু করেছে বা কিছু, সেই সময় ধরতে গেলে আমরা ট্রেক ওই বেশ ভেতর দিয়ে যেতে যেতে খুব ভালো লাগে ধরতে, ওখান থেকে যেতে ট্রেকটা করতে। এই ধোত্রেতে কিন্তু অপূর্ব সুন্দর। আর এরা পাইন, এরা নিজেরা প্ল্যান্টেশন করে, মানে একটা ওদের সিজন ওয়াইজ ওরা জুলাই মাস থেকে ওরা দেখেছি ওরা নিজেরা উদ্যোগ নিয়ে প্ল্যান্টেশন করে। এখন তো লোক শুধু ঘুরছি, আমরা ঘুরে ঘুরে নোংরা করছি, বাড়াচ্ছি, পলিউশন করছি, কিন্তু এটা মাথায় রাখছি না অনেকে। যাই হোক, এটা রাখা উচিত। কলকাতা পলিউশনের সবচেয়ে বেশি, যে হারে পলিউশন বাড়ছে। অপূর্ব সুন্দর এই পাইন গাছ ওরা কিন্তু নিজেরাও উদ্যোগ নিয়ে লাগায়। সরকার তো ওদের ওখানে পঞ্চায়েত বা এরা কীভাবে লাগায় সেটা আমি ডিটেলস জানি না, কিন্তু ওরা নিজেরা উদ্যোগ নিয়ে লাগায় গাছ। আর ধরতে একটা প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ছোট্ট গ্রাম, ওই 8000 সামথিং, 8600-500-র মতো পাইনের সৌন্দর্যে ভরা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Dhotrey ভিউ। রাস্তায় যেতে যেতে অনেক সুন্দর ভিউ পাওয়া যায় এখান থেকে। ভিউ Dhotrey যেতে হলে Sukhiya pokhri হয়ে যাওয়া যায়, Sukhiya pokhri থেকে যেতে হয়। মানে খাওয়া দাওয়া, থাকা হোমস্টে খুব সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য এই Dhotrey 8500 feet buffer 68 villages. The area of Singalila Forest, Singalila National Forest আন্ডারে, Singalila Forest under of Forest Department, 5 kilometer range spreaded. Actually 80 villages এরা মহিলারাই এই হোমস্টেগুলো পরিচালনা করে, কিন্তু এখানে মহিলাদেরকেই দিয়ে হোমস্টেগুলো ওদের তত্ত্বাবধানেই করা হয়েছে বা ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য। আর খুব ভালো, এখানকার মহিলারা খুব ভালো, ঘরোয়া রান্না করে দেয়, খাবার দাবার খুব। তামাং প্রজাতির এরা, তামাংরাই এখানে যাদের সারনেম তারা একটু বেশি বসবাস করে। এরা বেসিক্যালি এরা Lepcha. ওকে, প্রথম যিনি গেছিলেন মিস্টার মৃণাল পাল, আমরা জানি ওনাদের সাথে আমার মানে ওখানকার যারা ওই তামাং, আমরা যাদের হোমস্টেতে ছিলাম সেই সময় কথা হয়েছিল, উনি ইনিশিয়েটিভ নিয়ে এখানকার জায়গাটা দেখার পর আস্তে আস্তে সেট করার পর আমরা সেকেন্ড টাইম গেছিলাম এখানে ভিজিট করতে ওনার পর আর কি। এই ধোত্রেতে আমরা খুবই এনজয় করেছিলাম। সেকেন্ড টাইম যখন গেছিলাম সেই সময়ও অনেকের সঙ্গে গেছিলাম, আমরা এনজয় করেছি। তখন আরও গুছিয়ে ফেলেছিল এই গ্রামটা, ভালো লেগেছিলো আরও। আর এর তো অপরূপ সুন্দর। আমার তো এত ভালো মোবাইল নেই, ঠিক আছে, অমিতাভর আছে, অমিতাভর এই মোবাইল থেকেই আমরা ক্যাপচার করেছি। আর আমার যে মোবাইলে সেটা থেকেও কিছুটা নেওয়া হয়েছিল, এবার আমি এটাকে এডিট করছি। Dhotrey place best base camp place for trekking Tumling Phalut, Manebhanjan, Sandakphu. Nice place, nice. এই ধোত্রের এই অপরূপ সুন্দর জায়গা, this is scenic beauty, absolutely excellent. And this Simana is a viewpoint, Simana.
এটা সীমানা ভিউ পয়েন্ট। সীমানা ভিউ পয়েন্টটা অসাধারণ সুন্দর। এখান থেকে এই অপূর্ব সুন্দর রূপটা দেখা যায়, অসাধারণ।
অনেকে আবার গিয়ে না এইসব পাহাড়ি এলাকা বা আপনার এই এরকম এতে গিয়ে বাঙালিরা, আমাদের বাঙালি বাঙালি খাবার পাওয়া যাবে, আমি কিন্তু বাঙালি খাবার খাবো, এইগুলো কিন্তু অনেকে বলে। দেখছি আমি অনেক অনেক দিনকার এক্সপিরিয়েন্স, যেখানে যাচ্ছি আমরা, যেরকম ঘুরতে যাচ্ছি বা যেখানে যাই, যেই জায়গাটায় আমরা যাচ্ছি সেখানকার খাওয়াটা সেখানকার মতো খেয়ে নেওয়াটাই ভালো। একটু আধটু একদিন দুদিন কম্প্রোমাইজ করে নেওয়া যায়, এটাই করে চলা উচিত আমার মনে হয়। যারা ঘুরতে ভালোবাসে তারা তো করে নেয়, আমিও করে নিই। আমাদের গ্রুপে অনেকেই করে নেয়, কিছুজন আবার এসব পারে না, একটু বাঙালি খাবার খাবো, আমি তো বাঙালি খাবার খাবো এরকম বলে বসে। আমরা মোটেও নয়, ট্রেকিং করি, উত্তরাখণ্ডে যাই, সেখানকার যা খাবার দেয়,
ভাবা যায় না, অপূর্ব অপূর্ব। এইটা দেখার জন্য বারে বার আসা, সবসময় যদি এরকম ওয়েদার ক্লিয়ার থাকে না,
Sikkim এ যা খাবার দেয়, আরও অন্যান্য জায়গায় যেখানকার যে সময় ট্রেকিংয়ের জন্য যেরকম পাওয়া যায় সেরকম ম্যাগি ট্যাগি যা পাই সেরকমভাবেই খেয়ে কাটিয়ে নিই।
নাইস।
ঘোরাটা আমাদের মূল উদ্দেশ্য, ঠিক আছে? প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করাটাই আমাদের, বিশেষ করে আমারও মেন উদ্দেশ্য। এই ভিডিওটা যদি আমার মনে অনেকের ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ উপভোগ করুন, বারবার দেখুন আর অনেককে শেয়ার করুন, ঠিক আছে? আমি তো অনেক রোজ গান তৈরি করতে পারছি না। বেসিক্যালি আমার এই চ্যানেলটা করা আমার উদ্দেশ্য হচ্ছে আমি কম্পোজার, লিরিসিস্ট, সিঙ্গার, তো মিউজিক প্রেমিক। আমার মিউজিকটাই করার কথা, কিন্তু আমি এত মিউজিক করার জন্য যে পরিমাণ অর্থের প্রয়োজন প্রতি সপ্তাহে বা প্রতি মাসে দুটো তিনটে করে নতুন গান, সেটা আমি করে উঠতে পারছি না। তো আমার এই ঘুরতে যাওয়াটাও খুব ভালো লাগে এবং ভালো প্রাণের, এটাও আমার প্যাশন। সেই জন্য আমি আমার চ্যানেলের নাম দিয়েছি Sadhan Music Travel. তো আশা করি সবার ভালো লাগবে। যতটা পারছি ভিডিও এডিট আমি নিজেই করে নিচ্ছি, কারণ এসব একটা সময় যেরকমভাবে ভুগেছি এডিট করা, ডিজাইন করা নিয়ে আমি সব শিখে নিয়েছি। আর এগুলো আমার ভালোও লাগে। ছোটো থেকে আমি ড্র করতাম, আঁকতাম, তো এখন আর আঁকি না, অত রং তুলি কেনার পয়সা নেই বলে। তো যাই হোক, রামকৃষ্ণ মিশনে শিখেছিলাম, স্টাইপেন্ড পেতাম, এখন আর করি না। তো এটা নিয়ে আর বলার দরকার নেই। এটা আমার ভালো লাগে, এই প্যাশন, এই ঘুরতে যাওয়া, পাহাড়, নদী, Jhorna, সমুদ্র, পরিবেশ, প্রকৃতি, পাখি, তো এনজয় করি এটা নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।